বরুমচড়া বড়পীর আবদুল কাদের জিলানী সুন্নিয়া মডেল মহিলা দাখিল মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানার 10ম বার্ষিক সভা ও হেফজের সমাপ্তকারী চারজন হাফিজকে পাগড়ি পরিধান ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন বড়পীর আবদুল কাদের জিলানী সুন্নিয়া মডেল মহিলা দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও উদ্যোক্তা মোহাম্মদ জসিমউদ্দিন আমজাদি। মাদ্রাসা সুপার নূর মোহাম্মদ কাদেরীর সঞ্চালনায় সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বারখাইন জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আব্দুল খালেক শওকী। এতে প্রধান ওয়াইজিন হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ আল্লামা জসিমউদ্দিন আল আজহারি। আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, হুমায়ুন কবির চৌধুরী, জাফর আয়েশা ফাউন্ডেশনের চেয়ারম্যান আশরাফ উদ্দিন শিকদার মিন্টু, ভরাচরের মোহাম্মদ হোসেন, মালঘর তৈয়বিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মাহমুদুল হক নঈমী, উত্তর বরুমছড়া নুরানি জামে মসজিদ খতিব মুফতি মাওলানা আব্দুল মজিদ, ফেরদৌস মাঝিবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা দিদারুল ইসলাম, আল্লামা আবুল কাশেম আল কাদেরী, আল্লামা মোজাম্মেল হক নঈমী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মেম্বার, ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল আফসার। এতে আরও উপস্থিত ছিলেন মঞ্জুর আলম, সাদাত হোসেন সওদাগর, মোহাম্মদ মোর্শেদ, আবু বকর মিন্টু, নইমুল ইসলাম নাইম সওদাগর, বরুমছড়া গাউসিয়া কমিটির সভাপতি আব্দুর রহিম, ABM Jamal Uddin, banker Nur Khan, Atikul Islam, Mohammad Azam, Harun Sadagar, Syed Nur Babul বাবুর্চি, মোহাম্মদ মোক্তার, প্রফেসর মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ এনামুদ্দিন, মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ রকিব হাসান ছোটন। মাদ্রাসার সম্মানিত শিক্ষক, শিক্ষিকা, উত্তর বরুমছড়া তরুণ সংগঠনের সকল সদস্যবৃন্দ, এলাকাবাসী সহ অনেকেই। পরিশেষে বিশ্ব মুসলিম, প্রবাসী ভাই ও মুসলিম উম্মাহর জন্য দোয়া মোনাজাত ও তবারক বিতরণের মধ্য দিয়ে সভার সমাপ্তি হয়।
হাফেজে কোরআনের মার বাবারে আমার আল্লাহ জান্নাতের দুটি মুকুট তাদের মাথায়।